দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। ট্যানারিগুলোতে গেল বছরের এক তৃতীয়াংশ চামড়াই অবিক্রিত রয়ে গেছে, মন্দা চলছে রপ্তানিতে। দেশের পঞ্চাশ লাখ মানুষ অনলাইনে জুয়া খেলছে, দুই হাজার ছশো ওয়েবসাইট চিহ্নিত। ইজি বাইকের পরিবেশ বান্ধব ব্যাটারি ব্যবহার শুরু হয়েছে দেশে, চালু হয়েছে সোয়াপিং ব্যবস্থাও। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
দেশের রপ্তানিমুখী ট্যানারিগুলোতে গেল বছর সংগ্রহ করা এক তৃতীয়াংশ চামড়াই অবিক্রিত রয়ে গেছে। ব্যবসায়ীরা বলছেন, রপ্তানির পড়তি চাহিদার কারণে এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এমন অবস্থায় এবারের কোরবানিতে সংগ্রহ করা চামড়ার ভবিষ্যৎ নিয়েও শঙ্কায় তারা। রঞ্জিবুল মিজানের রিপোর্টে বিস্তারিত।
সারা দেশ থেকে সংগ্রহ করা পশুর চামড়া প্রস্তুতকরণে ব্যস্ত সময় পার করছে সাভারের ট্যানারিগুলো। প্রতি বছর দেশে যত চামড়া পাওয়া যায় তার ষাট ভাগই সংগ্রহ করা হয় ঈদুল আজহায়, কিন্তু বছরের বাকি সময়ের পুরোটা বিক্রি করা যাচ্ছে না। ফলে প্রতি বছর ট্যানারিতে অবিক্রিত চামড়ার মজুদ বাড়ছে।
গত বছর চল্লিশ হাজার গত কোরবানিতে, এরপর আরও বিশ পঁচিশ হাজার চামড়া আমাদের ট্যানারিতে প্রক্রিয়াজাত হয়েছে। এটা প্রতি বছরই আমাদের ওইভাবে হয়ে থাকে। তো এই প্রায় এইট্টি পার্সেন্ট চামড়া চলে গেছে, আর হয়তো টোয়েন্টি পার্সেন্ট চামড়া আছে। এই চামড়াটা আমরা কোরবানির পরে আবার মার্কেটে আমাদের নতুন ভাইয়ার আসবে, এরা কোরবানির যে মান ওই মানের চামড়া চাচ্ছে, তো এই এই চামড়ার সাথে আমাদের এইসব চামড়া ওনারা নিয়ে যায়।
ব্যবসায়ীদের তথ্য মতে গেল বছরে এখানকার একশো বিয়াল্লিশটি ট্যানারিতে এক কোটি পিসের মতো চামড়া সংগ্রহ করা হয়েছিল, যার থেকে রপ্তানি আর স্থানীয় বাজার মিলে সত্তর শতাংশের মতো বিক্রি করা গেছে। বাকিটা অবিকৃত রয়ে গেছে এখনও। যদিও এসব চামড়া প্রস্তুতকরণে এরই মধ্যে বড় অঙ্কের বিনিয়োগ করেছেন উদ্যোক্তারা।
আমাদের দেখা যাচ্ছে যে ইন এভারেজে টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট চামড়া আমাদের থেকে যায়। গত কোরবানির চামড়াও কিছু আছে এবং কোরবানির আগে দিয়ে যে সমস্ত গরুগুলা জবাই হয়েছে, বিশেষ করে রোজার ঈদের পরে যে গরুগুলা জবাই হয়েছে, যে চামড়াটা ফ্যাক্টরিতে আসছে, ওই চামড়াগুলোর বেশিরভাগ অংশই কিন্তু অবিকৃত অবস্থা আমাদের কাছে হোয়াইট ব্লু অবস্থায় এখনো পড়ে আছে।
ব্যবসায়ীদের এমন তথ্য স্পষ্ট হয় রপ্তানির পরিসংখ্যানেও। রপ্তানি উন্নয়ন ব্যুরোর হিসাবে দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে চামড়া ও চামড়াজাত পণ্য রপ্তানি করে বাংলাদেশ আয় করেছিল একশো চব্বিশ কোটি ডলার। দুই হাজার বাইশ তেইশে তা কমে দাঁড়ায় একশো বাইশ কোটি ডলারে। আর চলতি অর্থ বছরের এগারো মাসে চামড়াজাত পণ্য রপ্তানি করে আয় ছিয়ানব্বই কোটি ডলার, যা গেল বছরের একই সময়ের চেয়ে সোয়া চোদ্দ শতাংশের মতো কম।
আমাদের যে ইন্ডাস্ট্রিগুলোকে কমপ্লায়েন্স আপনার যদি না করা যায় তাহলে আপনার বাজার সম্প্রসারণ করা একটা বড় চ্যালেঞ্জ। আর আমরা এই প্রোডাক্ট যেহেতু বিশেষত আপনার পাশ্চাত্য বিশ্ব অর্থাৎ আমেরিকা, ইউরোপ ইউনিয়ন কিন্তু আপনার বেশি ব্যবহার করে, কারণ তাদের ভোক্তাদের বাইং ক্যাপাসিটি বেশি। ওইখানে যদি আমরা কমপ্লায়েন্স প্রোডাক্ট না নিয়ে যেতে পারি তাহলে কিন্তু আমরা কোনোভাবে আপনার বাজার ধরতে পারবো না।
তবে এরপরও এবার ঈদুল আজহায় সারা দেশের কোরবানি হওয়া সব পশুর চামড়াই সংগ্রহের লক্ষ্য ঠিক করেছে এ খাতের উদ্যোক্তারা। তাদের হিসাবে ট্যানারি পর্যায়ে এই চামড়ার পুরোটা সংগ্রহ করতে আরও মাস তিনেকের মতো সময় লাগবে। Ranjibul Mizan, business report, Maasranga television.
দেশে দুর্নীতির মহোৎসব চলছে এমন মন্তব্য করে তা বন্ধে দুর্নীতি বিরোধী বিশেষ কমিশন বা ট্রাইব্যুনাল গঠনের দাবি উঠেছে জাতীয় সংসদে। সোমবার বাজেট অধিবেশনের আলোচনায় যোগ দিয়ে এমন দাবি তুলে ধরেন বরিশাল দুই আসনের সংসদ সদস্য ও বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশিদ খান মেনন। অভিযোগ করেন, ব্যবসায়ী লুটেরা গোষ্ঠী এখন দেশের অর্থনীতি নিয়ন্ত্রণ করছে, তাদের কারণেই দেশে মূল্যস্ফীতি বা ডলার সংকট নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। অথচ প্রস্তাবিত বাজেটে অর্থমন্ত্রী তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার কথা জানাননি, উল্টো কালো টাকা সাদা করার সুযোগ দিয়ে অনৈতিকতাকে উৎসাহিত করা হয়েছে। তাই বাজেট থেকে এমন প্রস্তাব প্রত্যাহার করতেও অর্থমন্ত্রীর প্রতি আহ্বান জানানো হয় এ সময়।
একটি নিষ্ঠুর অলিগার্ক আমাদের অর্থনীতি নিয়ন্ত্রণ করছে। সেই অলিগার্কের স্বার্থেই আমাদের মূল্যস্ফীতি কমিয়ে আনা যায়নি। দ্রব্যমূল্যের খেলাফি ঋণের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দুর্নীতি, অর্থ পাচার, ব্যাংকিং খাতে লুট নৈরাজ্য ও খেলাপি ঋণের বিশাল পাহাড় অর্থনীতিকে ভঙ্গুর অবস্থায় উপনীত করেছে। আমি কেবল বলবো, দুর্নীতির এই মহোৎসব বন্ধ করতে এখনই বিশেষ কমিশন গঠন করে দুর্নীতিবাজদের বিরুদ্ধে বিচার করা হোক, তাদের অর্থ সম্পদ বাজেয়াপ্ত করা হোক এবং কঠিনতম শাস্তি দেওয়া হোক।
দেশের পঞ্চাশ লাখ মানুষ অনলাইন জুয়ার সঙ্গে জড়িয়ে পড়েছেন বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। বলেছেন, জুয়ায় সংশ্লিষ্ট দুই হাজার ছশো ওয়েবসাইটের তালিকা করে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। একই সঙ্গে এই অবৈধ কর্মকাণ্ড থেকে জনগণকে দূরে রাখার জন্য সচেতনতা তৈরিতে সংশ্লিষ্ট সবাইকে নিয়ে প্রচেষ্টা চালানো হচ্ছে বলেও দাবি করেছেন তিনি। সোমবার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা জানান।
একটা মারাত্মক ঝুঁকির মধ্যে আমাদের বিভিন্ন বয়সের ছেলেমেয়েরা পড়ছে, এমনকি অনেক বয়স্ক রিটায়ার্ড পার্সনও এর মধ্যে আসছে। সো আমাদের যেই তথ্য উপাত্ত বিশ্লেষণ করে আমরা দেখছি যে প্রায় পঞ্চাশ লক্ষ মানুষ কিভাবে যেন এই একটা অবৈধ জুয়ার সাইটগুলোর সাথে জড়িয়ে গেছে। তো আমরা এটা চেষ্টা করছি প্রথমত অবৈধ জুয়ার সাইটগুলোকে ব্লক করা, অবৈধ জুয়ার যে বেটিং সাইটগুলোর অ্যাপ্লিকেশন আছে এগুলোকে ব্লক করা।
দেশে প্রথমবারের মতো ইজি বাইকের পরিবেশ বান্ধব ব্যাটারির ব্যবহার শুরু হয়েছে। শুধু তাই নয়, চালু করা হয়েছে ব্যাটারি সোয়াপিং বা অদলবদল ব্যবস্থাও। দেশের কয়েকটি জেলায় প্রাথমিকভাবে এই কার্যক্রম শুরু করেছে ক্যাসেটেক্স নামের একটি স্থানীয় প্রতিষ্ঠান, যাদের দাবি এই ব্যবস্থায় ইজি বাইক মালিক ও চালকদের ব্যয় যেমন কমবে, তেমনি সাশ্রয় হবে জাতীয় গ্রিডের বিদ্যুৎও। রায়হান শোভনের রিপোর্টে বিস্তারিত, ছবি তুলেছেন আনোয়ার হোসেন।
দিন হিসেবে স্থানীয় চালকদের কাছে ইজিবাইক ভাড়া দেন মোহাম্মদ মজিবর। রাজধানীর দক্ষিণখানে এক দশকেরও বেশি সময় ধরে এই ব্যবসা করছেন তিনি। শুরুতে নিজের মালিকানায় আটটি ইজিবাইক থাকলেও এখন তা নেমে এসেছে দুইটিতে। মূলত রক্ষণাবেক্ষণের বাড়তি খরচ, বিশেষ করে প্রতি আট থেকে দশ মাস পর পর গাড়ির ব্যাটারি পরিবর্তনের ঝুঁকি বিপাকে ফেলেছে এই ক্ষুদ্র ব্যবসায়ীকে।
পাঁচ ব্যাটারিতে যে গাড়িগুলো চালাইতাম ওইগুলিতে অনেক সমস্যা দিত। এই এক সেট ব্যাটারি মনে করেন দেখা গেল সর্বোচ্চ এক বছর যাইতো। তো ওর মধ্যে এই ব্যাটারিগুলো মেনটেনেন্স করতে দেখা গেল সপ্তাহে সপ্তাহে পানি লাগতো, তারপরে তার পুড়িয়ে যাইতো, ওইগুলির সমস্যার জন্যই গাড়ি কমায়া ফেলছে।
ইজিবাইকে ব্যবহৃত এসব নিম্নমানের ব্যাটারির কারণে শুধু ব্যবসা নয়, ক্ষতি হচ্ছে পরিবেশেরও। কেননা লেড অ্যাসিড যুক্ত এসব ব্যাটারির মেরামতের সময় তা সরাসরি মাটি ও পানিতে মিশে যায়, আর ব্যাটারি ভেঙে পোড়ানোয় বাতাসে ছড়ায় ক্ষতিকর সীসা ও নাইট্রাস অক্সাইড। এর সাথে অনুমোদনহীন সংযোগের মাধ্যমে বিদ্যুতের অবৈধ ব্যবহার তো আছেই, যা শুধু জাতীয় গ্রিডের চাপই বাড়াচ্ছে না, আয় বঞ্চিত করছে সরকারকে। এমন নানামুখী সমস্যার সমাধান নিয়ে এসেছে ক্যাসেটেক্স সোলার ব্যাটারি সোয়াপিং সিস্টেম।
আপনার এই গাড়িটার জন্য ব্যাটারি কিনতে হবে না, ব্যাটারি দেওয়ার দায়িত্ব আমাদের। আমাদের কাস্টমাররা আমাদের কাছ থেকে একটা ব্যাটারি ভাড়ায় নেবে। এটা হচ্ছে ব্যাটারি সোয়াপিং এরিয়া। এবং এখানে চার্জিং যেটা হয়, যে চার্জিংটা আসলে একটা ব্যাটারি এটিএম বলি, এটিএম মেশিনে হয়, যেটা আমরা সারা বাংলাদেশে বিভিন্ন পয়েন্টে আমরা ইনস্টল করে থাকছি। সেই ব্যাটারি এটিএমগুলোতে এই ব্যাটারিগুলো অ্যাভেলেবল থাকে এবং যখন যার প্রয়োজন যে ব্যাটারি শেষ হয়ে যাচ্ছে, যে কোনো একটা পয়েন্টে এসে ব্যাটারিটা বদলি করে আবার সে চালু করে যেতে পারে।
ক্যাসেটেক্স বলছে, ব্যাটারি অদলবদলের এই সুবিধা নিতে প্রথমে প্রতিষ্ঠানটির ব্যাটারি সোয়াপিং ব্যবস্থার সদস্য হতে হবে। স্থানীয় রেফারেন্স, জাতীয় পরিচয়পত্রের কপি আর ফেরতযোগ্য ত্রিশ হাজার টাকা জামানত দিয়ে সদস্য হওয়া যাবে। এই ব্যবস্থায় যুক্ত হলে চালকরা সকাল ছটা থেকে রাত এগারোটা পর্যন্ত যে কোনো সময় ক্যাসেটেক্সের সোয়াপিং স্টেশন থেকে Q R code scan, smartphone app কিংবা নগদ টাকায় এক মিনিটে ব্যাটারি অদলবদল করে নিতে পারবেন, দিনের যখন খুশি তখন। এমনকি যতবার খুশি ততবার চালকরা এই সুবিধা নিতে পারবেন মাত্র দেড়শো থেকে দুশো টাকা খরচ করেই।
পানির ব্যাটারিতে আমরা বিকেলবেলা চার্জে দিতাম, তিন ঘন্টা চার্জ দিয়ে আবার বের হতাম। কিন্তু এখনকার যে ব্যাটারি, এই ব্যাটারিতে কোনো চার্জ দেওয়া লাগে না, যার কারণে তিন ঘন্টা বাড়তি সময় পাই, আমরা আরও গাড়ি বেশি চালাতে পারি।
পনেরো থেকে সতেরোশো টাকা ইনকাম হতো পাঁচ ব্যাটারি, আর ক্যাসেটেক্স ব্যাটারি থেকে আমার পঁচিশশো থেকে সাতাশশো টাকা ইনকাম হয়। কীভাবে? এটা তো আমার গাড়ি বন্ধ হচ্ছে না। আমি সকাল আটটায় বেরোচ্ছি, রাত এগারোটায় বন্ধ করতেছি, নন স্টপ। আমার মানে একটু ক্ষুধা লাগছে, আমি দোকানে বসে একটু চা একটু রুটি খেয়ে নিলাম, দশ মিনিট জিরায় নিলাম, তিন ঘন্টা চার্জ দিতে হচ্ছে না, ওই তিন ঘন্টা আমি ব্যাকআপ পেয়ে গেলাম।
ক্যাসেটেক্সের উদ্ভাবনী এই সেবা শুধু ব্যবহারকারীদেরই খরচ কমাবে না, লাভবান করবে সরকারকেও, নিরাপদ করবে পরিবেশকে। কেননা ক্যাসেটেক্স লিথিয়াম আয়ন দিয়ে তাদের ব্যাটারি তৈরি করছে। এর জীবনকালও দীর্ঘ, সাত থেকে আট বছর। একই সাথে এই ব্যাটারি চার্জ দেওয়ার জন্য পঁচিশ শতাংশ বিদ্যুৎ নেওয়া হয় সৌরশক্তি বা সোলার থেকে, বাকিটা আসে জাতীয় গ্রিড থেকে। অর্থাৎ ব্যাটারি সোয়াপিংয়ের এই পদ্ধতি চাপ কমাবে বিদ্যুতের জাতীয় সঞ্চালন ব্যবস্থায়ও।
অলরেডি ডেসা, ডেসকো বা অন্য কোনো সরকারি ইউটিলিটি প্রোভাইডার থেকে তারা বিদ্যুৎ পাচ্ছে, বাট ইন প্যারালাল আমরা আমাদেরকে সোলার যে আমাদের যে সেট আপটা আছে সেখান থেকেও আমরা তাদেরকে সেই বিদ্যুৎটা দিচ্ছি। সো এটার ফলে দিনের বেলা, স্পেশালি দিনের বেলা সে যেই বিদ্যুতের যে ডিমান্ডটা থাকে সেটা কিন্তু অনেকটাই আমরা সোলার থেকে তাদেরকে প্রোভাইড করতে পারছি।
আমরা কিন্তু আমাদের টোটাল যে চার্জিং নেটওয়ার্কটা, এটার অ্যাটলিস্ট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমরা সৌরবিদ্যুৎ দিয়ে আমরা চালাচ্ছি। মানে হচ্ছে যে দিনের বেলা আমরা কোনো গ্রিড থেকে আমরা পাওয়ার নিচ্ছি না, পুরোটাই সোলার থেকে নিচ্ছি। তো মোটামুটি বারো ঘন্টা কিন্তু আমরা রিনিউয়েবল এনার্জি দিয়ে চালাচ্ছি, গ্রিডের থেকে আমরা প্রেশার কমিয়ে নিয়ে।
ক্যাসেটেক্স জানিয়েছে, এখন পর্যন্ত পরীক্ষামূলকভাবে দেশের বিভিন্ন স্থানে ইজি বাইকের পরিবেশ বান্ধব ব্যাটারি অদলবদলের জন্য প্রায় পৌনে দুশো সোয়াপিং স্টেশন চালু করেছে তারা, যার মধ্যে রাজধানীর দক্ষিণখানে পঞ্চাশটি, কেরানীগঞ্জে ত্রিশটি, রংপুরে পঁয়ষট্টিটি ও সিলেটে বিশটি স্থাপন করা হয়েছে। চিন্তা আছে আগামী পাঁচ বছরের মধ্যে সারা দেশে কার্যক্রম বিস্তৃত করার।
ইলেকট্রিক ভেহিক্যালের রেঞ্জ বাড়ানোর একটা উপায় হচ্ছে এই ব্যাটারি সোয়াপিং। বাইরের অনেক কান্ট্রিতে আছে, ইন্ডিয়া মানে অনেক ওয়াইডলি ইউজ হয় ব্যাটারি সোয়াপিং। বাংলাদেশে দু একটা কোম্পানি এখন শুরু করছে, তো এটা খুবই নতুন, বাংলাদেশের জন্য ইন্ট্রোডাকশনটা নতুন। তবে এটা খুবই ইউজফুল একটা টেকনোলজি যেটা ওয়ার্ল্ড ওয়াইড ব্যবহার হচ্ছে আর কি।
সংশ্লিষ্টদের তথ্য মতে সারা দেশে এখন প্রায় চল্লিশ লাখ সচল ইজি বাইক রয়েছে, যেখানে গাড়ি কিংবা ব্যাটারি চুরির ঘটনাও ঘটছে অহরহ। ক্যাসেটেক্সের এই ব্যাটারি চিপযুক্ত থাকায় তার চুরির সম্ভাবনাও ক্ষীণ বলে দাবি প্রতিষ্ঠানটির। Raihan Shovon, business report, Maasranga television.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
গোপালভোগ, ক্ষীরসাপাত, ল্যাংড়া সহ নানা জাতের সুস্বাদু আমে ভরে উঠেছে চাঁপাইনবাবগঞ্জের বাজার। তবে এবার চাহিদার চেয়ে সরবরাহ কম বলছেন ব্যবসায়ীরা। এ সুযোগে সব জাতের আম বিক্রি হচ্ছে গত বছরের চেয়ে দ্বিগুণ দামে। চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি ডাবলু কুমার ঘোষের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
দেশের সবচেয়ে বড় আমের বাজার চাঁপাইনবাবগঞ্জের কানসাটের চিত্র এটি। গোপালভোগ, ক্ষীরসাপাত, ল্যাংড়া, লক্ষণভোগ, গুটিসহ বাহারি আমের বেচাকেনা চলছে। এ বাজার থেকে আম যাচ্ছে বিভিন্ন জেলায়। তবে বিক্রেতাদের দাবি, অন্যান্য বছর এই সময় বাজারে আম থাকে আরও বেশি, কিন্তু এবার দামের উৎপাদন প্রায় সত্তর ভাগ কম বলছেন সংশ্লিষ্টরা। তাই বিক্রি হচ্ছে বেশি দামে। গেল বছর যে আম মন প্রতি দুই থেকে আড়াই হাজার টাকায় বিক্রি হয়েছে, এবার তা হচ্ছে দ্বিগুণ দামে।
গতবারের চাইতে এবারকার বাজারে আমের সরবরাহটা কম। আগে এ সময় গতবার আমের চিত্রটা অন্যরকম ছিল, ভরপুর আম ছিল।
অতিরিক্ত দামের কারণে আম এখনই সাধারণ ক্রেতাদের ক্রয় ক্ষমতার বাইরে। বিক্রেতারা বলছেন, সামনের দিনগুলোতে দাম আরও বাড়বে।
আম উৎপাদন করতে খরচ অনেক বেশি, যার কারণে হচ্ছে যে আপনার আমেরও দাম অনেক বেশি।
হিমসাগর হলো সাড়ে চার থেকে পাঁচ হাজার, ন্যাংড়া হলো সাড়ে তিন তিন হাজার, আর গোপালভোগও চার হাজার, লখনা হলো পনেরোশো।
আড়তদারদের দাবি, জেলা জুড়ে প্রতিদিন বেচাকেনা হচ্ছে প্রায় বিশ থেকে পঁচিশ কোটি টাকার আম।
গতবার কিনছি এই আমি কিনছি দু হাজার বাইশশো, আর এবারকার সাড়ে চার হাজার, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার পর্যন্ত বিকতেছে।
তারপরও কানসাটের আমটা চলে ভালো, খায় ভালো। দামটা কম হইলে, ফলনটা বেশি হইলে দামটা একটু কম হইতো।
ফলন কম, যার কারণে চাহিদা বেশি। বাজারে আম আসা মাত্রই বিক্রি হয়ে যাচ্ছে। বর্তমানে পনেরো থেকে বিশ কোটি টাকার ট্রানজ্যাকশন হচ্ছে।
আমের ন্যায্য দামের ধারাবাহিকতা ধরে রাখা ও রপ্তানি সহ প্রক্রিয়াজাত করার উদ্যোগের কথা জানিয়েছে কৃষি বিভাগ।
চাঁপাইনবাবগঞ্জে আমরা যে আমের প্রক্রিয়াজাতকরণ নিয়ে কাজ করছি সেটি কিন্তু অনেক অগ্রগতি হয়েছে এবং আমরা আশা করতেছি আগামী অর্থ বছরে এখানে প্রক্রিয়াজাতকরণের কিছু প্ল্যান বসে যাবে।
এখনও ফজলি, আম্রপালি, বারিচার ও আশিনা আম বাজারে আসেনি। জনপ্রিয় এসব আমের ফলন কম হওয়ায় কৃষক ভালো দাম পেলেও ক্রেতাদের কিনতে হবে বেশি দামে। Business report, Maasranga television.
নেতিবাচক ধারায় লেনদেন শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জে। সার্বিক সূচক ডিএসই এক্স ছাব্বিশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার দুশো বিশে। বেচাকেনা হয়েছে চারশো উনআশি কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে বিরানব্বইটির, কমেছে দুশো পঞ্চান্নটির আর অপরিবর্তিত আছে আটচল্লিশটির দর। এবার বিচারের মুখোমুখি হতে যাচ্ছে মার্কিন উড়োজাহাজ নির্মাতা প্রতিষ্ঠান বোয়িং। ভয়ানক দুটি বিমান দুর্ঘটনার নিষ্পত্তি চুক্তির শর্তভঙ্গের প্রমাণ পাওয়ায় বোয়িংয়ের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুপারিশ করেছেন মার্কিন প্রসিকিউটররা। সাত জুলাইয়ের মধ্যে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে দেশটির বিচার বিভাগ। ডেস্ক রিপোর্টে বিস্তারিত। দু হাজার আঠারো এবং দু হাজার উনিশ সালে দুর্ঘটনায় পড়ে বোয়িংয়ের ম্যাক্স সেভেন থ্রি সেভেনের দুটি বিমান। এতে প্রাণ হারায় তিনশো ছেচল্লিশ যাত্রী। এ দুটি দুর্ঘটনার পর অভিযোগ ওঠে, ভুল তথ্য দিয়ে ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশনের এয়ার সেফটি নিয়ন্ত্রকদের বিভ্রান্ত করেছে বোয়িং, যা সমাধানের প্রতিশ্রুতি দিয়ে দু হাজার একুশ সালে একটি নিষ্পত্তি চুক্তি করে কোম্পানিটি। এই চুক্তির ফলে ফৌজদারি অভিযোগ থেকে রক্ষা পায় বোয়িং। চুক্তির শর্ত ছিল বোয়িংকে মার্কিন এভিয়েশনের বাহ্যিক নিয়ম এবং অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ মেনে চলতে হবে এবং নিয়মিত প্রতিবেদন জমা দিতে হবে। এছাড়া তদন্ত নিষ্পত্তি করতে আড়াইশো কোটি ডলার জরিমানা দিতেও রাজি হয়েছিল বোয়িং। তবে চলতি বছরের জানুয়ারিতে সেভেন থ্রি সেভেন ম্যাক্স বিমানের একটি দরজা খুলে পড়ার পর চুক্তি শর্তভঙ্গের বিষয়টি নিশ্চিত করেন প্রসিকিউটররা। যদিও গেল মাসে বিচার বিভাগের শর্ত লঙ্ঘনের অভিযোগ অস্বীকার করে বোয়িং। দাবি জানায় দু হাজার একুশ সালে করা নিষ্পত্তি চুক্তির শর্তাবলী অনুসরণের। বোয়িংয়ের বিরুদ্ধে সম্ভাব্য ফৌজদারি অভিযোগের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে সাত জুলাইয়ের মধ্যে। অবশ্য বিশ্লেষকরা মনে করছেন, বিচারের আওতায় না এনে দু হাজার একুশ সালে করা চুক্তির মেয়াদ বাড়াতে পারে মার্কিন বিচার বিভাগ। সেই সাথেই সংস্থাটির ওপর আরও কঠোর শর্ত আরোপ করা হতে পারে। বড় অঙ্কের জরিমানার পাশাপাশি তৃতীয় পক্ষের মাধ্যমে মনিটরিংয়ের ব্যবস্থা নেওয়া হতে পারে বোয়িংয়ের বিরুদ্ধে।
Interview everybody that's involved and or Has touched any of that work and assure ourselves that take their word.
গেল সপ্তাহে দুটি বিমান দুর্ঘটনার বিষয়ে মার্কিন কংগ্রেসে বেশ কিছু প্রমাণ উপস্থাপন করেন বোয়িংয়ের প্রধান নির্বাহী Dave Calhoun.
And if there are corrective actions to take with respect to the points that they make with us, that's what we do.
এ সময় তিনি প্রাণহানির জন্য ক্ষমা প্রার্থনা করেন এবং বিমান দুর্ঘটনার জন্য নিজ কোম্পানির ভুল ছিল বলেও স্বীকার করেন।
And we try to get on that immediately, but there's always an objective view and a number of perspectives, particularly with respect to engineering disciplines that have to come.
Business report, Maasranga television. দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।